জানানো যাচ্ছে যে বর্তমান আরামবাগ রাজ্য সড়কের অন্তর্গত তেলিপুকুর হইতে বাঁকুড়া মোড় যাওয়ার দুই ধারে সরকারি জমির উপর নির্মিত সকল দোকান ও বাড়িগুলি আগামী 27/12/2024-এর মধ্যে অন্যত্র সরিয়ে নেবার জন্য অনুরোধ করা হইতেছে, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হইবে। আদেশ অনুসারে পূর্ত দপ্তর, পূর্ব বর্ধমান।
বর্ধমান আরামবাগ রাজ্য সড়কে ফের সম্প্রসারণের জন্য সরকারি জমি ফাঁকা করার ঘোষণা শুরু করল পূর্ত দপ্তর। ইতিপূর্বে যে কাজ শুরু করেছে পূর্ত দপ্তর তা নিয়ে চরম ক্ষোভ পূর্ব বর্ধমান সহ দক্ষিণ দামোদর এলাকার বিস্তীর্ণ অংশের মানুষজনের। পূর্ত বিভাগের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থা যেভাবে কাজ করছে এবং বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের যা ভয়ঙ্কর পরিস্থিতি, তাতে প্রায়শই দুর্ঘটনা ঘটছে। ছোট বড় দুর্ঘটনায় প্রাণহানি যেমন হচ্ছে, আহতও হচ্ছেন বহু মানুষজন। বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক কার্যত মরণ ফাঁদ হয়ে রয়েছে, এমনটাই বলছেন স্থানীয় এলাকার ব্যবসায়ী থেকে শুরু করে যাতায়াতকারীরা। বিশেষত বিকেলের পর থেকে যাতায়াত করতে গিয়ে মারাত্মক দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে যাতায়াতকারীদের। অর্ধসমাপ্ত কালভার্ট, রাস্তার দুপাশ খুঁড়ে গর্ত করে রাখা হয়েছে দিনের পর দিন। কেন এই গড়িমসি ঠিকাদার সংস্থার, সে বিষয়ে অবশ্য নজরদারি নেই জনপ্রতিনিধি থেকে শুরু করে সংশ্লিষ্ট বিভাগের, এমনটাই অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা। বর্ধমান থেকে কৃষক সেতু হয়ে দক্ষিণ দামোদর, বাঁকুড়া সহ একাধিক এলাকায় যাতায়াত করে শয়ে শয়ে প্রচুর পণ্যবাহী ট্রাক, যাত্রীবোঝাই বাস সহ অন্যান্য যানবাহন। সেই রাস্তাতেই বিপজ্জনক পরিস্থিতি। সিসি ক্যামেরায় ধরা পড়ছে বিভিন্ন সময় দুর্ঘটনার মুহূর্তের ছবি। তারপরেও এই রাস্তার সংস্কার এবং সম্প্রসারণের কাজে গড়িমসি যা চলছে তার পরিবর্তন হচ্ছে না, এমনটাই বলছেন এলাকার বাসিন্দারা। ইতিমধ্যেই প্রায় 78 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাস্তা সংস্কার এবং সম্প্রসারণের জন্য, কিন্তু ঠিকাদার সংস্থার গড়িমসির জন্য প্রায়শই দুর্ঘটনা ঘটছে। মারাত্মক দুর্ভোগের মধ্যে রয়েছেন দক্ষিণ দামোদর এলাকার বাসিন্দারা। এরপর ফের মাইকিং করে সরকারি জমি পরিষ্কার করে দেওয়ার ঘোষণা করা হচ্ছে। পূর্ত দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, তেলিপুকুর থেকে বাঁকুড়া মোড় পর্যন্ত রাস্তার দুপাশে সম্প্রসারণের কাজ শুরু হবে এবং সেই সমস্ত রাস্তার দুপাশে সরকারি জায়গায় দোকান এবং বাড়ি যা রয়েছে তা আগামী 27শে ডিসেম্বরের মধ্যে সরিয়ে ফেলতে হবে, না হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই মাইকিং করে দক্ষিণ দামোদর সহ বিভিন্ন এলাকায় চলছে তার প্রচার। তেলিপুকুর থেকে বাঁকুড়া মোড় পর্যন্ত রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হবে, তার জন্য সরকারি জমি ফাঁকা করতে বলা হয়েছে। কারণ রাস্তার দুপাশে যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, বসত বাড়িও হয়তো অনেক জায়গায় রয়েছে, সেই সমস্ত জায়গা দখলমুক্ত করার জন্য প্রচার শুরু হয়েছে মাইকিং করে। সাধারণ মানুষজনের প্রশ্ন, ইতিপূর্বেও বিভিন্ন জায়গায় রাস্তা সম্প্রসারণের জন্য রাস্তার দুপাশ ফাঁকা করা হয়েছে, কিন্তু যেভাবে কাজ চলছে বছরের পর বছর ধরে দুর্ভোগের মধ্যে থাকতে হচ্ছে দক্ষিণ দামোদর এলাকার মানুষজনের। এই পরিস্থিতির বদল কিভাবে? তারিখ বেঁধে যেমন জায়গা সম্প্রসারণের জন্য জায়গা ফাঁকা করার নির্দেশিকা জারি করা হচ্ছে, তেমনি তারিখ বেঁধে কাজ সম্প্রসারণে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে নিয়ে এলেও সেইভাবে উদাসীনতা রয়েছে এই রাস্তা সম্প্রসারণের কাজ সম্পন্ন করার ক্ষেত্রে, এমনটাও অভিযোগ রয়েছে। আবারও ফের বর্ধমানের তেলিপুকুর থেকে বাঁকুড়া মোড় পর্যন্ত সম্প্রসারণের কাজের জন্য এবার সরকারি জায়গা ফাঁকা করার প্রচার শুরু হয়েছে। বারবার দুর্ঘটনা ঘটছে বর্ধমান আরামবাগ রাজ্য সড়কে। যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণ, এছাড়াও পথ নিরাপত্তা সম্পর্কে মানুষজনের বিস্তর অভিযোগ। দিনের বেলায় শুধুমাত্র সেফ ড্রাইভ সেভ লাইফ, বিকেলের পর থেকে সন্ধ্যা নামলে আর এই নিরাপত্তাজনিত যে সতর্কবার্তা সেফ ড্রাইভ সেভ লাইফ, তার দিকে আর কারো নজর নেই। ট্রাফিকও সেভাবে আর দেখা যায় না। সন্ধ্যার পর থেকে যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণের জন্য সেভাবেও নজরদারি নেই। প্রশ্ন উঠছে, সেফ ড্রাইভ সেভ লাইফ কি শুধুমাত্র দিনের বেলার জন্য? রাত্রিবেলা যারা যাতায়াত করেন, রাত্রিবেলা যে সমস্ত গাড়ি যাতায়াত করে তাদের নিয়ন্ত্রণ, তাদের নিরাপত্তা, তার দিকেই বা নজর দেবে কে? বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের তেলিপুকুর, বাঁকুড়া মোড় সহ বিভিন্ন জায়গায় বারবার যে দুর্ঘটনা ঘটছে বা বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনা রোধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ইতিবাচক পদক্ষেপ দাবি করছেন দক্ষিণ দামোদর এলাকার সাধারণ মানুষজন।
আতঙ্কিত মানে আমরা বিশাল আতঙ্কিত। আমরা গরিবের ছেলে ফুটপাতে ব্যবসা করে খাচ্ছি। হ্যাঁ, তাই এইভাবে হঠাৎ করে যে অল্প দিনের মধ্যেই এই দোকানগুলোকে ভাঙতে নির্দেশ দিচ্ছেন, এটা তো একটা মানে আমাদের কাছে বিরাট একটা চিন্তার ব্যাপার। তো হ্যাঁ, অবশ্যই সরকারি জায়গা অবশ্যই নেবেন, কিন্তু ডেটটা এত একটু লং করে দিলেই ভালো হয়। হ্যাঁ, আগে রাস্তা হোক, তারপরে আপনার যে বালি, আমাদের যে দামোদর ব্রিজ হওয়ার কথা ছিল সেই ব্রিজ হোক। হ্যাঁ, এখন থেকে যে এত তাড়াতাড়ি সমস্ত দোকান যে ভেঙে দেবে, গরিব সাধারণ মানুষরা যেভাবে করে কমে খাচ্ছে, তাদের রুজি রোজগারের পেটে লাথি মারা হচ্ছে, এটা কিন্তু আমরা মানতে পারছি না। অবশ্যই রাস্তা হোক, আমরা চাই রাস্তা অবশ্যই হোক, রোড হোক, কিন্তু এত তাড়াতাড়ি নোটিশ দেওয়াটা আমরা কিন্তু এটা আমাদের কাছে খুবই ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাচ্ছে।
আতঙ্ক তো খুবই আছি। ঘুম তো আজকে শোনার পর থেকে মোটামুটি একরকম খারাপই হবে, তার থেকে খারাপ খিদে কমে যাবে। কারণটা হচ্ছে এই অল্প টাইমের মধ্যে এইভাবে এতগুলো মানুষের পুনর্বাসন তো সম্ভব নয়। যদি সরকার আরও সদর্থক হতো, সময়টা যদি দিত, পূর্ত দপ্তরের কাছে আমার আবেদন, তাহলে সবাই আমরা মোটামুটি একটু সময় পেতাম। যদিও কষ্ট হবেই, তবুও একটা সময় পেতাম।
করবেন।
27 তারিখের আগে হঠাৎ করে ডেটটা দিয়ে দিয়েছে, এটা তো উচিত নয়। এই 7 দিন সময়ের মধ্যে মানুষ, এত মানুষ, এত দোকানদার কোথায় যাবে? তার আগে নোটিশ দেওয়া দরকার ছিল সরকারের তরফ থেকে যথেষ্ট। কোনো রকম কোনো নোটিশ দেয়নি বাজারে, হঠাৎ করে 7 দিনের মধ্যে বলছে ফাঁকা করতে হবে। সরকারি দপ্তরের যত জায়গা আছে সব ফাঁকা করতে হবে।
এবার আপনারাই বলুন যে আমরা কোথায় যাবো এত তাড়াতাড়ি? একটা সপ্তাহের মধ্যে আমরা কোথায় যাব? দোকানটা ভাঙতেও তো মোটামুটি 10 দিন সময় লাগবে। এবার দোকানটা আমরা সরাবো এত তাড়াতাড়ি কী করে সম্ভব? তার একটা ব্যবস্থা করতে আমাদেরকে যথাযথ সময় চাই।